বিরাট অন্যায় করেছেন। আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে।
যদি আমার দলের হয়, সে আমাদের দলের বিরুদ্ধে বলছে দু হাজার ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে, তার মানে বুঝতে হবে এই দালালগুলোকে ইমিডিয়েট দল থেকে দল না বের করে তাহলে বুঝতে হবে এইসব দালালরাই সিপিএমের তামাককে, বিজেপির তামাককে আমাদের দলকে খারাপ অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছে।
শাসক দল তাদের এক বড় নেতা যিনি সাধারণ সম্পাদক আর এমএলএ কে বলছে, ওর ভিতরে তো আমরা ঢুকতে পারি না। তবে যখন জনসম্মুখে আসছে তাহলে এই নেতাদের কি অবস্থা দেখুন। একজন বলছে ছাব্বিশে মানে আর উত্থান হয়ে যাবে, আর মানুষের সামনে আসতে পারবে না, সেই অপরদিকে সেই এমএলএ আবার এক পীরজাদা সাধারণ সম্পাদক তাকে আবার দালাল বলছে, বিজেপির দালাল বলছে, বলছে আগে আইএসএফ এর দালাল ছিল, এখন বিজেপির দালাল, ইমিডিয়েটলি দল থেকে বার করতে হবে। তো তানারা কাকে দল থেকে বার করবেন, কাকে রাখবেন, সম্পূর্ণ তানাদের ব্যাপার। তবে আপনাদের মাধ্যমে বলে রাখি, আমি ফেসবুকে কালকে পোস্ট করেছি, আগামী দিন এই ক্যানিং পশ্চিম বিধানসভায় আইএসএফ একমাত্র মানে রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত পাবে, এটা আপনাদের মাধ্যমে বলে রাখছি। দেখুন, আপনারা দেখেছেন বিধানসভায় বিভিন্ন বিধায়করা রয়েছেন, বিভিন্ন দলেরই আছেন। আমাদেরই একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এনার বিকল্প কেউ হবে না। এবং আমাদের যিনি বস, আপনারা দেখেছেন ইতিমধ্যে ভাঙড়ের ইতিহাস তৈরি করেছে। আমাদের আব্বাস সিদ্দিকী হচ্ছে আমাদের আইকন, আমাদের দলের প্রতিষ্ঠাতা। আর আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আজকের যে ঘুঁটারি আসলেন, মানুষের যে উৎসাহ, মানুষের যে আবেগ, মানুষের যে একটা ভালোবাসা, এটা সমস্ত বিধায়করা পায় না। তবে সর্বোপরি আমি আপনাদের মাধ্যমে দাবি করতে চাই, যে পরিবারে জামিরুদ্দিন শেখকে যে যে মারা হলো, যে খুনি আসামিগুলো এখনো পর্যন্ত তারা অধরা হয়ে আছে, এখনো পর্যন্ত ধরা পড়েনি। দুজন ব্যক্তি ধরা পড়েছে, বাদবাকি এখনো ধরা পড়েনি। এবং এর মূল মাথাকে কে বা কারা এই সমস্তগুলো ঘটাচ্ছে সেগুলো প্রশাসনকে বলবো অবিলম্বে চিহ্নিত করতে। প্রশাসন কি করছে, এই খুনি আসামিদেরকে না ধরে একটা মুসলিম যুবক সেখানে খুন হলো, সেখানে এই খুনি আসামিদেরকে ঠিকঠাকভাবে না ধরতে পেরে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকম কায়দায় আবার মুসলিম যুবকদেরকে একটা ফাঁসানোর চক্রান্ত চলছে। রাত বারোটার সময় সে কোনো ক্রিমিনাল নয়, চোর নয়, ডাকাত নয়, রাত্রেবেলা বাড়ি থেকে তুলে নেওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞাসা করলে বলছে জিজ্ঞাসাবাদের জন্য। একটা সভ্য ঘরের ছেলে, ভদ্র ঘরের ছেলে রাত বারোটার সময় আপনি ডেকে নিয়ে যেতে পারেন না। এটা এটা আমরাও আইন জানি, আপনারা যে আইন আইনের আইন জানেন আমরাও জানি, কিন্তু আমরা চাইছি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। কিন্তু সেখানে পুলিশ প্রশাসন কি ভাবছে আমরা জানি না। তবে আরও একবার আপনাদের মাধ্যমে আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, এই খুনিদের যে যারা এর সাথে এই খুনির সাথে যুক্ত, যে বা যারা, প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এখনো পর্যন্ত দুজন দুজন শুনে আসছি প্রথম দিন থেকে, আরও একবার রিপিট করছি, দুজন দুজন শুনে আসছি প্রথম দিন থেকে। তাহলে এই যে বিগত ছ সাত দিন আট দিন চলে যাচ্ছে, সেই দুজন থেকে কি আর তিনজন চারজন আর আসামি বাড়ছে না কেন?
আমরা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই এবং সেই সাথে সাথে বলতে চাই, অবিলম্বে এই খুনিদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দিতে হবে, যাতে আগামী দিন এই খুনিরা ছাড়া পেয়ে গিয়ে আবার একটা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায়, তার জন্য উপযুক্ত শাস্তি সাজা দিতে হবে, সাজার ঘোষণা করতে হবে। এবং এই খুনের পিছনে যে মূল মাথা, মূল নায়ক, তাদেরকে ধরতে হবে। তা না হলে এই তালদি অঞ্চল, এই ক্যানিংয়ে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আবার চক্রান্ত করে এরকম ঘটনা ঘটাতে পারে। সেই জন্য আপনাদের মাধ্যমে বলছি, এই খুনের যে মূল নায়ক, যে মূল মাথা, তাকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি জানাচ্ছি।
আমরা দেখেছি কিছুদিন আগে কাসেম সিদ্দিকী এসেছিলেন, তিনি বললেন যে এই এলাকার যিনি বিধায়ক আছে পরেশ রাম দাস, তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন যে তিনি আসলেন না, তাকে ছাব্বিশে কেউ ভোট দেবেন না। এটা কি আপনার কতটা সমর্থন করছেন?
দেখুন, আমরা শাসক দল, তাদের এক বড় নেতা যিনি সাধারণ সম্পাদক আর এমএলএ কে বলছে, ওর ভিতরে তো আমরা ঢুকতে পারি না। তবে যখন জনসম্মুখে আসছে, তাহলে এই নেতাদের কি অবস্থা দেখুন। একজন বলছে ছাব্বিশে মানে আর উত্থান হয়ে যাবে, আর মানুষের সামনে আসতে পারবে না। সেই অপরদিকে সেই এমএলএ আবার এক পীরজাদা সাধারণ সম্পাদক, তাকে আবার দালাল বলছে, বিজেপির দালাল বলছে।
বিজেপির দালাল।
বলছে আগে আইএসএফ এর দালাল ছিল, এখন বিজেপির দালাল, ইমিডিয়েটলি দল থেকে বার করতে হবে। তো তারা কাকে দল থেকে বার করবেন, কাকে রাখবেন, সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে আপনাদের মাধ্যমে বলে রাখি, আমি ফেসবুকে কালকে পোস্ট করেছি, আগামী দিন এই ক্যানিং পশ্চিম বিধানসভায় আইএসএফ একমাত্র মানে রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত পাবে, এটা আপনাদের মাধ্যমে বলে রাখছি।
এবং যে বা যারা এই সমস্ত তকমা লাগাচ্ছে, আমার ক্যানিং পূর্বে থেকে একজন তকমা লাগাচ্ছে, আমি সেই কার্যকর্তাকে এবং যে বিবৃতি দিচ্ছে তাকে আমি এই বিষয়টি অবগত করতে চাই। আপনি যদি চ্যালেঞ্জ করতে পারেন যে পাতিখালি থেকে কোনো একটা নাম বলতে চাইছেন, সে নামটা আমি বলতে চাইছি না, যে বিজেপির সঙ্গে যুক্ত আছে এবং এই জামিল শেখকে মারার পিছনে তিনি সক্রিয় ভূমিকা ছিল, কোনো বিজেপি কর্মী যদি থাকে, আমি এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি আমি পার্টি ছেড়ে দেব, সন্ন্যাসে যাব, সন্ন্যাস গ্রহণ করব, কিন্তু আপনি এই তকমা লাগাবেন না বিজেপি করে বলে এই জামিল ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই যে বা যারা এই বিজেপি বা আরএসএস বা সংঘের নাম করে আপনারা যে বিবৃতি দিচ্ছেন, এই বিবৃতি বন্ধ করুন, সাম্প্রদায়িক দিকে ঠেলে দেবেন না। পশ্চিমবঙ্গকে সুস্থ স্বাভাবিক রাখার দায়িত্ব আমাদের, আমাদের প্রজন্মের কাছে আগামী দিনে যাতে করে এই সমস্ত সাম্প্রদায়িক কুরুচিকর মন্তব্য তাদের মধ্যে প্রবেশ না করে সেই দিকে লক্ষ্য রেখে রাজনীতিতে ধাবিত হন, এটা আমি প্রেস মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে আহ্বান করব।
কিন্তু আপনাদের দলের বিরোধী নেতা সহ বেশ কিছু বিজেপি নেতা তারা প্রকাশ্য মুসলিম বিরোধী করে, এমনকি আপনার ওই বীরভূমের যে কি ওর নামটা, এক আপনাদের একজন সংসদ, তিনি বলছেন যে মুসলিমদের কাছ থেকে জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। আবার বিজেপির একজন অন্যতম নেতা অর্জুন সিং, তিনি বলছেন যে বিজেপি মুসলিমদের কাছ থেকে আপনারা বিরিয়ানি খাবেন না, ওদের কাছ থেকে মাল কিনবেন না। এই তো বিবৃতি তো ওরা দিচ্ছে, তো আগুন তো ছড়াচ্ছে বিজেপি।
দেখুন, যেগুলো মানে মায়ানমার অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশকারী কিছু মুসলিম আছে, তাদের জাতপাত হয় না, তারা খুনি দাগি আসামি, তাদের তারা এখন রুটি রুজির জন্য বিরিয়ানির দোকান করে আছে, তারা হয়তো কিছু কালো টাকা নিয়ে জমি কিনে আছে, সেই সব জমিগুলো চিহ্নিত করে কিনতে বারণ করছে। এবং যারা দু নম্বর করাপশানের সঙ্গে যুক্ত, যে সমস্ত বিরিয়ানির দোকান, হ্যাঁ, যে বা যারা বলেছিল আমাদের নেতারা, এটা সঠিক বলেছে যে ওদের হাতে ওই যে মানে কালো হাতে পরিষ্কার খাবার খাওয়াটা আমাদের রুচিতে বাঁধবে, অর্থাৎ এটাও নিন্দাজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই যে ওদের কাছে অতএব খাওয়াটা উচিত না। মায়ানমার থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা আজকের আমাদের দেশে ঢুকেছে, যারা আমাদের রুটি রুজিতে টান দিচ্ছে এবং তারা বেশি টাকা দিয়ে মুনাফা লোটার জন্য একটা দোকান নিয়ে বিরিয়ানির দোকান করে তারা দুদিন পরে দেখবেন যে আমার আপনার মতন সুস্থ নাগরিকদের সুস্থভাবে বেঁচে থাকতে দেবে না, তারা বিভিন্ন পরিকল্পনার সঙ্গে কোঅপারের সঙ্গে যুক্ত থাকবে। সেই জন্যে আমাদের কার্যকর্তারা যদি বলে থাকে ঠিকই বলেছে।
আপনাদের বিজেপির কর্মকর্তা এবং বিজেপির নেতারা তারা প্রকাশ্য একটা সম্প্রদায় ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে তারা বক্তব্য দেন। আপনি কি সেই বক্তব্যটাকে সমর্থন করেন একজন মুসলিম নেতা হয়ে?
আমাদের কোনো নেতা এইভাবে কোনো মুসলিমদের ওপরে তকমা লাগাতে পারে না।